স্ক্রিনে দেখতে পাচ্ছেন উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেছিল। তো এই চ্যানেলে গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলি, কারণ আমি নিজে একজন গাইনেকোমাস্টিয়া পেশেন্ট ছিলাম। 2013 সালে বাংলাদেশে অপারেশন করি, অপারেশনটা খুব ভালো হয় না। এরপরে 2017-তে কলকাতায় যাই, কলকাতা থেকে অপারেশন করার পরে আমি সুস্থ জীবনযাপন শুরু করি। মূলত সেই সময় থেকেই গাইনোকোমাস্টিয়ার বিভিন্ন টপিকস নিয়ে আমি এই চ্যানেলের মাধ্যমে ইনফরমেশন আপনাদের দিতে থাকি। তো একটা কথা কি যে গাইনেকোমাস্টিয়া যার হয় সেই কিন্তু জানে। গাইনেকোমাস্টিয়া হলে আসলে নিজেকে গুটিয়ে ফেলতে হয় সোসাইটি থেকে, পড়াশোনা বলেন, সোশ্যাল অ্যাক্টিভিটি বলেন, কিছুই ভালো লাগে না। আপনার মধ্যে যে একটা প্রতিভা আছে সেই প্রতিভাটা মানে ফুটে তুলতে আপনি পারেন না। আপনি একটা কিছু করতে পারবেন সেটা কিন্তু আর করতে পারেন না। এইভাবে আস্তে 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 কিন্তু একজন ছেলে মাইনাস হয়ে যায়, তার প্রতিভাটাকে কিন্তু ফুটে তুলতে পারে না। বন্ধু বান্ধবের সাথে বাইরে যায় না, বাবা মা যদি বলে যে ঠিক আছে তুমি ওখানে যাও, সে ওখানে যায় না, কিন্তু কেন যায় না সেটা কিন্তু বলতে পারে না। কুড়ে কুড়ে নিজেকে শেষ করে ফেলে। এই গাইনেকোমাস্টিয়া রোগটা একটা পেশেন্টকে কুড়ে কুড়ে খেয়ে ফেলে। সে স্কুলে পিকনিক বা কলেজে পিকনিক হবে, সে কিন্তু যেতে পারছে না, যাচ্ছে না, সুযোগ আছে বাট যাচ্ছে না। কেন? এই শুধু এই ইমব্রেসিংয়ের জন্য, এই গাইনোকোমাস্টিয়ার জন্য। এবং ফাইনালি কি হয়, ওর জীবনটাই কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু এই ব্যাপারগুলা ওই পেশেন্ট ছাড়া কেউ বুঝতে চায় না। বাইরের লোক তো দূরের কথা, নিজের বাবা মা বুঝতে চায় না যে আসলে এটা একটা রোগ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
এই রোগের ট্রিটমেন্ট না হলে আমার ছেলে আসলে কিছুই করতে পারবে না। সো এই হলো প্রত্যেকটা পেশেন্টের কন্ডিশন। ইভেন আমি যখন ভার্সিটি তে হলে থাকতাম বা ম্যাচে থাকতাম, তখনও কিন্তু একটা টি শার্ট পরে, ভিতরে টি শার্ট থাকতো, ওই টি শার্টের উপরে এইভাবে একটা শার্ট পরে থাকতাম, এইভাবে বোতাম বাটন খোলা থাকতো, ইভেন গরমের সময়ও। তো এইভাবে আসলে দিন পার করেছি এবং কোনো প্রকার অনুষ্ঠানে যাইতাম না, কলেজ থেকে হোক ভার্সিটি থেকে হোক, বিভিন্ন একটা প্রবলেম দেখিয়ে আমরা ঘরের মধ্যে আমি থাকতাম। তো যাই হোক, এটা হচ্ছে প্রত্যেকটা গাইনেকোমাস্টিয়া পেশেন্টের হিস্টোরি। সো আজকে গাইনোকোমাস্টিয়া অপারেশনের 7 দিন পরে একটা রেজাল্ট আপনাদের দেখাবো। অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট হয়েছে, সিঙ্গেল কি হলে অপারেশন হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উনি একজন প্রবাসী, প্রবাসে থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করেছিল। তো আমি সুন্দরভাবে বুঝাই দিলাম যে ভাই এভাবে এভাবে করলে আপনার অপারেশনটা ভালো হবে। তো ফাইনালি উনি আসলো দেশে, আসার পরে ইকবাল স্যারের কাছে আমি অপারেশন করে দিলাম এবং অপারেশনের আগে পরে যত ধরনের সাপোর্ট লাগে, হেল্প লাগে, এসে কোন হোটেলে থাকবে সব কিছু আমি সুন্দরভাবে বুঝাই দিয়েছি। তো অপারেশনের পরে দেখা যায় যে ডক্টরদের আর পাওয়া যায় না, আপনার কয়টা SMS এর রিপ্লাই দেবে। তো এই ব্যাপারগুলো আমি দেখি 3 মাস 4 মাস আমি সবসময় পেশেন্টকে ফলো আপ করি, গাইড করি, কোনো অসুবিধা হলে বা বুঝতে না পারলে স্যারের সাথে কথা বলে পেশেন্টকে আমি মানে সলিউশনটা কিন্তু দিয়ে দিই। সো এই ভাইয়ের রেজাল্টটা দেখতেই পাচ্ছেন, একদম সতেজ 7 দিন পরের রেজাল্ট। সো এটা যখন 5-6 মাস যাবে তখন এমনি ফ্রেশ একটা রেজাল্ট আসবে। সো আপনারা যারা গাইনোকোমাস্টিয়া পেশেন্ট আছেন তারা চেষ্টা করবেন ভালো ডাক্তারের কাছে অপারেশন করতে, বুঝতে না পারলে আমার সাথে আলাপ করে নেবেন, তাহলে আমি মনে করি যে আপনিও ফাইনালে একটা ভালো রেজাল্ট পাবেন। তবে কোনো ডাক্তারই 100% না, এটা মনে রাখবেন। হয়তো 100টা কাজ করলে 2-4টা এদিক সেদিক হতে পারে, এটা হওয়াটা একদমই স্বাভাবিক। যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করবেন, সলিউশনটা কি সেটাও কিন্তু ডাক্তার দেবে, আমার সাপোর্ট থাকবে। তো সবাই ভালো থাকবেন। আর এই ভাই রেজাল্টটা কেমন বলে মনে হচ্ছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।